নমস্কার, Lazy Noon Bengali audio story চ্যানেলে আজ আপনাদের জন্য একটি রহস্য উপন্যাসের প্রথম পর্ব, জাদুকরের রহস্যময় মৃত্যু। লিখেছেন শ্রীযুক্ত বিমল কর। ট্রাম থেকে নেমেই তারাপদ বলল, নে, হয়ে গেল। হয়ে গেল মানে চোখের পলকে সব অন্ধকার, আলো চলে গেল, লোডশেডিং। ভর সন্ধেবেলায় এমন ঘুটঘুটে অন্ধকার হয়ে গেলে কারই বা ভালো লাগে। চন্দন বলল, কলকাতায় আর থাকা যায় না বুঝলি, এর চেয়ে গ্রামে গিয়ে থাকা ভালো। হঠাৎ অন্ধকার হয়ে যাওয়ায় তারাপদ পাশের লোকটিকে খেয়াল করতে পারেনি। হুমড়ি খেয়ে তার গায়ে পড়ছিল, সামলে নিল কোনো রকমে। লোকটি কিছু বলল, তারাপদ ভালো করে শুনতে পায়নি। চন্দন বলল, তোকে কি বলল শুনলি? কি? অন্ধ বলল চীনে ভাষায়। তুই চীনে ভাষা বুঝিস? একটু একটু বুঝতে পারি। আমাদের হাসপাতালে চীনে রোগী দু দশটা রোজই আসে, আন্দাজ করে নিতে পারি। বলেই চন্দন হেসে উঠল। তারাপদ বুঝতে পারল চন্দন ঠাট্টা করছে। ঠাট্টাই করুক আর যাই করুক, এই পাড়াটায় চীনেদের অভাব নেই। তবে পাড়াটা চীনেদের নয়, অ্যাংলো ইন্ডিয়ানই বেশি। কিছু চীনে, দু দশ ঘর পার্সি বোম্বাইওয়ালা, বেশ কিছু মুসলমান, পাঁচমেশালি পাড়া। এদের কার কি পেশা বোঝা যায় না, তবে চেহারা দেখলে মনে হয় গতরে খাটা মানুষ, ব্যবসাপত্রও করে। চন্দন বলল, হ্যাঁ রে তারা, কিকিরা ফিরেছেন তো? না গিয়ে দেখব দরজায় তালা ঝুলছে। তারাপদ বলল, ফেরারই কথা, চিঠিতে লিখেছেন 10 তারিখে ফিরছেন, আজ 13 তারিখ। হ্যাঁ চল দেখি। আচ্ছা, এত জায়গা থাকতে কিকিরার কাশিতে বেড়াতে যাবার কি দরকার ছিল বলতে পারিস? বেড়াবার আবার দরকার থাকে নাকি, এমনিই গিয়েছিলেন। ট্রাম রাস্তা থেকে কিকিরার বাড়ি দূর নয়, তবে গলিতে ঢুকতে হয়। বার তিনেক ডাইনে বাঁয়ে পাক খেয়ে পৌঁছতে হয় কিকিরার বাড়িতে। চন্দনরা গলিতে ঢোকার আগে আলো দেখতে পাচ্ছিল। নানা ধরনের বাতি জ্বলে উঠছে। কেউ জ্বালিয়েছে লণ্ঠন, কেউ মোমবাতি, কোথাও বা কার্বাইটের লম্ফ জ্বলতে শুরু করেছে। ইনভার্টারের আলো চোখে পড়ছিল দু এক জায়গায়। গলি দিয়ে হাঁটতে হাঁটতে চন্দন বলল, কিকিরা এই পাড়াটা পাল্টে নিতে পারেন, এখানে এলেই আমার ভাই গুমঘর লেনের কথা মনে পড়ে।
গুমঘর লেন কোথায় সেটা? চাঁদনির দিকে। অদ্ভুত নাম, তাই না? এরকম নাম হবার কারণ কে জানে। আমার মনে হয় পুরনো কলকাতায় ওখানে একটা মর্গ ছিল, লাশ কাটা ঘর, বোধহয় সেই থেকে ওরকম নাম হয়েছে, কে জানে। তারপর তারাপদ মজার গলায় বলল, কলকাতায় অদ্ভুত অদ্ভুত নামের গলি আছে, কিকিরার নামেও একটা গলি করে দেওয়া যেতে পারে। হ্যাঁ, কি বলিস চাঁদু? বলে হেসে উঠল। সামান্য এগিয়েই কিকিরার বাড়ি। নিচের তলায় মুসলমান কারিগররা দর্জিগিরি করছে, লণ্ঠন ঝুলছে এখানে ওখানে, সেলাই মেশিনের শব্দ। কেউ কেউ গোছ গাছ সেরে নিচ্ছে, বোধহয় দোকান বন্ধ করবে। ডান দিকে চাতাল, চাতালের শেষ প্রান্তে দোতলা সিঁড়ি। কাঠের সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তারাপদ বলল, আলো দেখছি রে, কিকিরা আছেন। দরজায় টোকা মারতে বগলা দরজা খুলে দিল। প্যাসেজে লণ্ঠন জ্বলছে। চন্দন বলল, কি বগলাদা, কাশি বেড়ানো হলো? এই হলো দাদা, এই নিয়ে দুবার হলো। একবার গিয়েছি ছেলেবেলায়, আর এবার গেলাম বুড়ো বেলায়। ভালো ছিলে? তা ছিলাম, কোনো কষ্ট হয়নি। কিকিরার গলা পাওয়া গেল, ঘর থেকে সাড়া দিচ্ছেন। তারাপদ ঘরের দিকে পা বাড়ালো। চন্দন বগলাকে বলল, চা লাগাও বগলাদা, গলা শুকিয়ে যাচ্ছে। কিকিরার ঘরে এসে তারাপদ বলল, আপনি অন্ধকারে বসে আছেন? কিকিরা ঠিক অন্ধকারে বসে ছিলেন না, ঘরের এক কোণে এক খেলনা বাতি জ্বলছিল। দেখতে অনেকটা ফানুসের মতন, বাহারি ছোট। তার মধ্যে বোধহয় মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলেন কিকিরা, বাটি মোমবাতি। কিকিরা বললেন, এসো, তোমাদের কথাই ভাবছিলাম। এসো গো স্যান্ডেলউড, তোমার হাসপাতাল কেমন চলছে? চন্দন হাসল, এই যেমন চলে। আপনি ফিরলেন কবে? বুধবার 10 তারিখেই, ভদ্রলোকের এক কথা। শুনলাম খুব আরামে ছিলেন, বগলাদা বলছিল। হ্যাঁ, তা ছিলাম। এককালে রাজা রাজরার বাড়ি, এখন ভূতের বাড়ি, এক পাশে পড়েছিলাম। ভূতের বাড়ি মানে? তারাপদ জিজ্ঞেস করল। আগে বসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করবে নাকি? চন্দন আর তারাপদ কাছাকাছি বসল কিকিরার। ঘরের আলো এতই কম যে কিকিরাকে ভালো করে দেখা যাচ্ছিল না। পরনে পাজামা, গায়ে কামিজ ধরনের এক জামা। জামার রং সাদা না ফিকে না বাদামি বোঝা যাচ্ছে না। মাথার চুল উস্কো খুস্কো। কিকিরা রোগা হাড় হাড় চেহারায় কেমন যেন একটা রুক্ষ ভাব। শরীর খারাপ হয়েছিল নাকি ওর?
চন্দন বলল, কিকিরা স্যার, আপনাকে কিন্তু কাহিল দেখাচ্ছে, কেন বলুন তো? বগলাদা বলছিল আরামে ছিলেন কাশিতে, তাহলে শুকিয়ে গেলেন কেমন করে? কিকিরা কিছু বলার আগে হাত বাড়ালেন, বললেন, একটা মিঠে সিগারেট দাও, চুরুট খেতে পারছি না, গলায় লাগছে। চুরুট সিগারেট কোনোটারই পাকা নেশা নেই কিকিরার, শখ করে খান, চিন্তা ভাবনার সময় মগজে ধোঁয়া দেন। চন্দন সিগারেট দেশলায় এগিয়ে দিল কিকিরাকে। সিগারেট ধরিয়ে দু চারটে টান দিলেন কিকিরা। তারপর হালকা গলায় বললেন, চন্দন, আমাকে বোধহয় এবার একটা ডিটেকটিভ এজেন্সি খুলতে হবে। চন্দন কিছু বুঝল না, তারাপদর দিকে তাকালো। তামাশা করছে কিকিরা, না অন্য কিছু ঘটেছে? কিকিরাকেই আবার নজর করে দেখতে লাগলো চন্দন। লম্বা নাক, উঁচু চোয়াল, চোখ দুটি গর্তে ঢোকানো। দেখলে মনে হয় টর্চ লাইটের বাল্ব যেমন কাঁচের তলায় গর্তে ঢোকানো থাকে, সেইভাবে ডোবানো আছে কিকিরার চোখ দুটি। অজীর্ণ রোগীর মতো রোগা রুক্ষ চেহারা। এই মানুষকে কি গোয়েন্দা মানায়? গোয়েন্দাদের কাঠামোই আলাদা। চন্দন হেসে বলল, আপনি তো হাফ গোয়েন্দা। <laughs> না বাবু, আমি ম্যাজিশিয়ান, কিকিরা the great. বলে ছেলে মানুষের মতন হাসলেন। তারপর বললেন, সত্যি কথা বলতে কি, ম্যাজিকটাই বা হলো কোথায়? শুরু করেছিলাম, মাঝপথে সেটা গেল। কপাল খারাপ হলে যা হয়। তারপর দেখো কবে থেকে বসে আছি ম্যাজিকের ওপর পরপর দুটো বই লিখব বলে। জোগাড় যন্ত্র করি আর কাজ নিয়ে বসলেই আটকে যায়। হবে না হে, আমার দ্বারা হবে না। একসময় তারাপদর ধারণা ছিল ম্যাজিক নিয়ে আবার বই লেখা হয় নাকি, হলে সেটা বটতলার বইয়ের মতনই হয়। কিকিরার সঙ্গে ঘনিষ্ঠতার পর বুঝেছে তাদের ধারণা ভুল। বিরাট বিরাট বই আছে ম্যাজিকের, আর সেসব কি আজকের বই? কত পুরনো পুরনো বই কিকিরার। মুখে নাম শোনা যায়, Rollo, Butler, King Francis, Seligman, Houdini, আরও কতকে। নামগুলো মনে থাকে না তাদের, তবে কিকিরার ঘর হাতড়ালে 10-20টা বই পাওয়াও যাবে। তারাপদ বলল, ব্যাপারটা কি বলুন তো, আপনি যেন কাশি ঘুরে এসে মনমরা হয়ে গিয়েছেন। আপনার হাসি ঠাট্টা নেই, মজা নেই, আপনার ইংলিশ নেই।
কিকিরা একটু চুপ করে থেকে বললেন, গিয়ে ভুল হয়েছে। আমার এক পুরনো বন্ধু এসেছিল কলকাতায় তার ভাগ্নের বিয়েতে। সে একদিন খোঁজ করে দেখা করতে এলো। পুরনো বন্ধু বান্ধবের ব্যাপার তো বোঝো, এমন করে মন গলিয়ে দেয় যে তাদের আর না বলা যায় না। ওর পাল্লায় পড়ে কাশি চলে গেলাম। ভাবলাম যাই, দুদিন বেরিয়ে আসি। একসময় দশাশ্বমেধ ঘাট আমায় খুব টানত। গরমের দিন নৌকো করে গঙ্গায় ঘুরে বেড়াতে বড় আরাম হে। আমার একটা নেশাই ছিল নৌকো করে ঘোরা। দশাশ্বমেধ, কেদার, ঘোড়াঘাট এনতার ঘুরে বেড়াতাম। কাশিতে গরম পড়ে গিয়েছে? চন্দন বলল। পড়ছে, কলকাতায় যা দেখছি তার চেয়েও বেশি। এখানেও তো গরম পড়ে এলো, দেখুন না, আলো নেই, পাখা নেই, গরম গরম লাগছে আমার। কিকিরা সিগারেটের টুকরোটা ছাইদানে ফেলে দিলেন, তারপর বললেন, তারাপদ বলল, কাশি বেড়াতে গিয়েছিলেন, ভালো করেছিলেন, কিন্তু ভুলটা কি করলেন যে আফসোস করছেন? কিকিরা সামান্য চুপ করে থাকলেন, তারপর বললেন, তোমরা কাগজ টাগজ পড়ো না? প্রশ্নটা যেন বুঝতে পারল না তারাপদ। চন্দনের দিকে তাকালো, বলল, পড়ি বই কি, অনেকে খুঁটিয়ে খুঁটিয়ে কাগজ পড়ে, আমি অত পড়ি না, বলে চন্দনের দিকে তাকালো। তুই পড়িস? হ্যাঁ, আসলগুলো পড়িনি, ভেজাল পড়ি না, হাসতে হাসতে বলল চন্দন। কিকিরা বললেন, তাহলে তোমরা খবরটা পড়নি? কোন খবর? ডেথ অফ এ ম্যাজিশিয়ান, জাদুকর ফুলকুমারের রহস্যময় মৃত্যু। চন্দন তারাপদ দুজনেই অবাক। ফুলকুমার আবার কে? জীবনে এমন নাম তারা শোনেনি। তাছাড়া ম্যাজিক সম্পর্কে তাদের আগ্রহও তেমন কিছু নেই। নিতান্ত কিকিরার সঙ্গে ওদের একটা অন্তরঙ্গ সম্পর্ক গড়ে উঠেছে, তাই মাঝে মাঝে দু দশটা গল্প শোনে ম্যাজিশিয়ানদের। ফুলকুমারের নাম চন্দনরা শোনেনি। চন্দন বলল, কিকিরা স্যার, ফুলকুমারের নাম আমরা শুনিনি, খবরের কাগজেও কিছু পড়িনি। হেঁয়ালি না করে ব্যাপারটা যদি আমাদের বলেন খুশি হব। কিকিরা মাথার উপর হাত তুলে আলস্য ভাঙার ভঙ্গিতে বসে থাকলেন কিছুক্ষণ, যেন ফুলকুমারের কথা ভাবছিলেন। হ্যাঁ, বগলা চা নিয়ে এলো। তার কাজকর্ম বেশ গোছানো। ট্রে করে চা এনেছে, বড় প্লেট গোটা দুই, প্লেটে কাশির প্যাঁড়া, বরফি ধরনের এক মিষ্টি আর মচমচে সেও গাঠিয়া। চা রেখে বগলা চলে গেল। চন্দন বরাবরই পেটুক গোছে, হাত বাড়িয়ে গোটা দুই প্যাঁড়া তুলে নিল, নাকের কাছে এনে গন্ধ শুকলো শব্দ করে। মজার গলায় বলল, দারুণ, গন্ধতেই জিভে জল আসে। দেওঘরের প্যাড়ার চেয়ে খারাপ নয় স্যান্ডেলউড, বরং বেটার বলেই আমার মনে হয়। হ্যাঁ নাও খাও। তারাপদ হাত বাড়াও, নয়তো ঠকবে। বলে কিকিরা নিজের চায়ের কাপ তুলে নিলেন। তারাপদ বলল, প্যাড়ার চেয়েও জাদুকর ফুলকুমার আমার কাছে ইন্টারেস্টিং বলে মনে হচ্ছে কিকিরা। কিকিরা বললেন, বলছি ফুলকুমারের কথা, তুমি শুরু করে দাও। বলেই বার কয়েক চুমুক দিলেন চায়। পরে বললেন, ফুলকুমারকে আমি বাবু চিনি না, তা দাদা রাজকুমারকে চিনি। রাজকুমারের মুখেই আমি গতকাল সব শুনলাম। আপনি যে বললেন কাগজে বেরিয়েছে। হ্যাঁ বেরিয়েছে, ছোট করে। রাজকুমারই আমাকে বলেছে। আমি তো তখন কলকাতায় ছিলাম না। আজ সকালে পুরনো কাগজ জোগাড় করে দেখলাম। কবে ঘটেছে ঘটনাটা? 7 তারিখে। বলে কিকিরা বিষম খাওয়ার মতন করে কাশলেন। ফুলকুমারের মৃত্যুটা বড় অদ্ভুত। শিয়ালদার কাছে একটা হলে ম্যাজিক দেখাবার প্রোগ্রাম ছিল ফুলকুমারের। প্রায় অর্ধেকটা সময় সে তার ম্যাজিক দেখিয়েছে। মাঝে মিনিট 15-20-এর জন্য খানিকটা হাসি তামাশার ব্যবস্থা ছিল। ওই প্রোগ্রামের পর ছিল ফুলকুমারের আসল খেলা, ভৌতিক হারমোনিয়াম। তারাপদ যেন গলা আটকে গেল। ভৌতিক হারমোনিয়াম, সেটা আবার কি? এক ধরনের খেলা, ম্যাজিক শো। স্টেজের ওপর একটা হারমোনিয়াম রাখা হবে, কাছাকাছি থাকবে ম্যাজিশিয়ান, চোখ বাঁধা, হাত বাঁধা, অথচ হারমোনিয়ামটা নিজেই বাজবে। চন্দন অবাক গলায় বলল, বলেন কি, নিজে নিজেই হারমোনিয়াম বাজবে? ভুতুড়ে ব্যাপার নাকি? <laughs> বললাম তো, ভৌতিক হারমোনিয়াম। ফুলকুমারের এইটাই ছিল সেরা খেলা আর নতুন খেলা। চন্দন বলল, দেখুন স্যার কিকিরা, আমরা এত রকম ম্যাজিকের খেলার কথা শুনেছি, নিজেরাও দু চারটে দেখেছি, হারমোনিয়ামের বাজনায় কোনো থ্রিল পাচ্ছি না। ম্যাজিকে গলা কাটা, পেট কাটা, ভূত নাচানো, মোটর গাড়ি ওড়ানো, কত কি হয়। এসব যদি হতে পারে তবে সামান্য হারমোনিয়াম বাজানো হবে না কেন?
না হবার কারণ সত্যি নেই, কিন্তু তুমি কি এমন কথা শুনেছ চন্দন? খেলা দেখাবার সময় কোনো ম্যাজিশিয়ান স্টেজের মধ্যে খুন হন? খুন? চন্দন আর তারাপদ একসঙ্গে যেন আঁতকে উঠল। কিকিরা বললেন, হ্যাঁ খুন। রাজকুমার তো তাই বলল, বলল তার ভাইকে স্টেজের মধ্যে কেউ খুন করেছে। খুন করার প্রমাণ? হাসপাতালে নিয়ে যাবার আগে ফুলকুমার মারা যায়। ওরা সন্দেহ করছে মাথার পিছন দিকে মারাত্মক চোট। আপনি কি বলছেন কিকিরা? যা শুনেছি তাই বলছি। ফুলকুমারকে এমন একটা জিনিস দিয়ে মারা হয়েছিল যে ঘণ্টাখানেকের মধ্যেই যে কোনো সবল সুস্থ মানুষ মারা যেতে পারে। কি দিয়ে মারা হয়েছিল তা আমি জানি না, রাজকুমারের মুখে যা শুনেছি তাই বলেছি। ফুলকুমারকে খুন করার কারণ? তারাপদ জিজ্ঞেস করল। আমি কেমন করে বলবো? আপাত দৃষ্টিতে কোনো কারণ থাকতে পারে না। ও দাদা রাজকুমারও বলছিল ফুলকুমারকে খুন করার মতন কেউ আছে বলে সেও জানে না, তবে তার জানার বাইরে অনেক কিছুই তো ঘটতে পারে। চন্দন বলল, তবু একটা সন্দেহ কিংবা ধরুন অনুমান। না, মাথা নাড়লেন কিকিরা। রাজকুমার কাউকে সন্দেহ করতে পারছে না, তবে একটা ব্যাপার যা ঘটেছে সেটা অদ্ভুত। স্টেজের মধ্যে ফুলকুমার মারা যাবার পর সেই হারমোনিয়ামটাও বেপাত্তা হয়ে গেছে। বেপাত্তা মানে হাপিস? হ্যাঁ। কেমন করে তা তো বলতে পারবো না এখন, হারমোনিয়াম নেই, কিন্তু তার বাক্সটা আছে। তারাপদ চায়ের কাপ নামিয়ে রাখল। জানলা দিয়ে হাওয়া এলো এক ঝলক। কিকিরার এই ঘরে এত রকম জিনিসপত্র যে ভালো করে বাতাস বইতে পারে না। চন্দনের কাছে একটা সিগারেট চাইল তারাপদ। তারপর কিকিরাকে বলল, আপনি কি মনে করছেন ওই ভুতুড়ে হারমোনিয়ামটার জন্যেই ফুলকুমারকে খুন করা হয়েছে? কিকিরা মাথার চুল ঘাঁটলেন সামান্য, বললেন, কোনো ম্যাজিশিয়ানের খেলা দেখাবার জিনিসের জন্যে তাকে খুন করা হয়েছে বলে আমি শুনিনি। কেনই বা করবে? ফুলকুমারের ম্যাজিক দেখানো হারমোনিয়ামের জন্য তাকে খুন করা হবে কেন? আবার এটাও ঠিক, হারমোনিয়ামটা চুরি বা যাবে কেন? আমার মাথায় কিছুই আসছে না। চন্দন আর তারাপদ সিগারেট ধরালো। চন্দন বলল, আপনি কি ফুলকুমারের মৃত্যু রহস্য উদ্ধারের চেষ্টা করবেন ঠিক করেছেন?
ঠিক করিনি, কিন্তু রাজকুমার আমায় বড় ধরেছে। বলছে পুলিশ তার কাজ করছে করুক, আমি যেন অন্তত চোর এবং চুরি এই দুটো নিয়ে কাজ করি। তারাপদ এক মুখ ধোঁয়া গিলে বলল, কিকিরা স্যার, ব্যাপারটা যখন খুন জখমের তখন কি আপনার নাক গলানো উচিত হবে? কেন? ওটা তো পুলিশের হাতে চলে গেছে, আপনি নাক গলাতে গেলে উল্টো না হয়ে যায়। কিকিরা মাথা দোলালেন, বললেন, উল্টো না হোক ও পুলিশ ভালো চোখে দেখবে না। হ্যাঁ, তবে কি জানো তারাপদ, আমি এমন একটা মানুষ, নিরীহ গোবেচারি, যে পুলিশ অন্তত আমায় খুনি ভাববে না। তাছাড়া আমি বাপু 7 তারিখে কলকাতায় ছিলাম না, ছিলাম কাশিতে, ঠিক কি না? বলে কিকিরা একটু মজা করে হাসলেন, বললেন, মামলা লড়ার জন্যে তুমি যেমন যে কোনো উকিল ব্যারিস্টার নিতে পারো, রাজকুমার তার ভাইয়ের রহস্যময় মৃত্যুর কারণ জানার জন্যে যে কোনো লোকের সাহায্য নিতে পারে, আইন তাকে আটকাতে পারে না। তার মানে আপনি রাজকুমারের কথায় রাজি হয়ে গেছেন? হ্যাঁ, আরও হয়েছে এই জন্যে যে ফুলকুমার একজন ম্যাজিশিয়ান ছিল, আমি নিজে ম্যাজিশিয়ান। ফুলকুমারের ব্যাপারটা নিয়ে মাথা ঘামানো আমার কর্তব্য, ঠিক কি না বলো? তারাপদ আর চন্দন চোখ চাওয়াচাই করল। তারাপদ বলল, আপনার কাজ কি শুরু হয়ে গেছে? সবে শুরু করছি, এখন ভাবনা চিন্তা যা খেলছে সব মাথার মধ্যে। সকালের দিকে একবার ওদিকে থানায় গিয়েছিলাম রাজকুমারকে সঙ্গে নিয়ে। থানার বড়বাবু ছোটবাবুর সঙ্গে আলাপ করে এসেছি। বড়বাবু আমার দেশের লোকে গলা ধাক্কা দেননি। 15 তারিখ থেকে কাজ শুরু করব, যাকে বলে কর্মক্ষেত্রে অবতীর্ণ হওয়া। তোমরাও আমার সঙ্গে লেগে পড়ো পরশু থেকে, বুঝলে? তারাপদ বলল, আমরা তো আপনার সঙ্গে লেগেই আছি, বলুন কি করতে হবে? কাল বিকেলে আমার এখানে চলে আসবে, কাল রবিবার। কাল তোমাদের ওই জায়গাটায় নিয়ে যাব, যাকে বলে ঘটনাস্থল, বুঝলে? পরশু থেকে কাজ। শেষ হলো প্রথম পর্ব। কিকিরা এবং তারাপদ ও চন্দন ঘটনাস্থলে গিয়ে কি করবে, কি দেখবে, এসব আমরা জানব দ্বিতীয় পর্বে। প্রতিদিন দেওয়ার চেষ্টা করব পর্ব, আপনারা আমার সঙ্গে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের যেমন লাগবে তেমনটাই আমাকে বলবেন। অনেক অনেক ভালো থাকবেন। পরম করুণাময়ের কৃপা সবার ওপর বর্ষিত হোক। নমস্কার।